নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর সবুজ সবুজ শাক। এটা কি শাক বলতে পারবেন? এটা kulekhara shak। এই kulekhara shak দিয়ে, এই মাছ দিয়ে আজকে একটা রেসিপি করব। আশা করব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। একটা চারাপোনা মাছ নিয়ে এসেছি, এই মাছটা প্রথমে কেটে নেব। শাকের মাছ তো আমি ছোট ছোট করে কাটবো।
হ্যাঁ হ্যাঁ, শাকের মাছ একটু ছোট ছোট করেই কাটলে ভালো হয়।
মাছটা কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। মাছটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার শাকগুলো বেছে নেব, আর শাকের জন্য আলু লাগবে, আলুটা কেটে নেব। একদম কচি কচি নতুন শাক দেখুন। আর kulekhara shak খুব উপকার, সবাই জানেন। তো শাকটা এবার সুন্দর করে বেছে নেব। আর শাক হাতে করে ছিঁড়ে দিলে কিন্তু সুন্দর গলে। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দেখুন শাকগুলোও বেছে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। শাকগুলো কিন্তু আর বটি দিয়ে কাটবো না। এবার শাকগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। আর মামি তুমি এবার উনুন ধরানোর ব্যবস্থা করো।
গামলাটা কোথায় শাক ধোয়ার?
ওইখানে আছে, নিয়ে আসো। পেয়েছো?
হ্যাঁ, এটা কত লতি তুলেছে গো মামা।
লতি খাবা?
হ্যাঁ, খেতে হবে একদিন। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হোক। এই বর্ষা হলো এতদিন, কাঠগুলো এমন হয়ে গেছে ঠিকঠাক জ্বলেও না। কেটে রাখা মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইটা হালকা হালকা গরম হয়েছে, এবার কড়াইতে দিয়ে দেবো মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব।
মাছটা সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে।
এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আরেক পিঠ লাল হোক। কত আটা হয়েছে মামি এবার গাছে।
তাই পুজোর সময় পাকবে আতা।
হ্যাঁ গো,
মাছটা তো ভাজা হয়ে গেছে, নামিয়ে দাও।
হ্যাঁ এবার তুলে নেবো, মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলের মধ্যে আর অল্প তেল দিয়ে দেবো।
আর ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা বেশ কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর শাক তো অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। একটু ভালো করে মিশিয়ে নেবো। আলুটা বেশ করে নেড়ে চেড়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার জলটা ভালো করে টকবকিয়ে ফুটবে, তারপরে শাকটা দেবো। কাপড়টা
ঝোল তো ফুটছে, শাকটা কি দিয়ে দেবে?
এবার দিয়ে দিই শাকটা, বলো।
হ্যাঁ, দিয়ে দাও।
ফুটন্ত ঝোলের মধ্যে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দিলাম। শাকটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও প্রায় টেনে এসছে, একটু মাখা মাখা হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে আর একটু সময় ফুটিয়ে নেবো। আমার kulekhara শাকের মাখা মাখা ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
দেখতে যতটা সুন্দর খেতেও ততটা কিন্তু ভালো, আর খুব উপকারী শাক, আপনারা সবাই জানেন। এবার ঢেলে নেব। আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।